Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি, দারুণ আছি। তাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদের মন থেকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেকের জন্য চাই রইল মঙ্গল কামনা। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি মনে হয় আমার ভিডিওগুলো একটু আমার ভালো লাগছে আপনাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমার চ্যানেলে এরকম বহু ভিডিও দেওয়া আছে, ছশোর বেশি ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এখানে বহু কিছু টাইপসের ভিডিও আপনারা পেয়ে যাবেন, সব আলাদা আলাদা, এখান থেকে অনেক নলেজ আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন যে কোন বিষয়ের উপর জানতে চাইছেন। এছাড়া যারা কিছু শিখতে চাইছেন এনার্জি সায়েন্সের মধ্যে বা স্পিরিচুয়ালিটির মধ্যে যারা শিখতে চাইছেন, তাদের বলে রাখি আমি সমস্ত কোর্স অনলাইনে করাই। কারণ আমাকে অনেকেই ফোন করেন যে সেন্টারটা কোথায়, তো আমি সেন্টার এখন বন্ধ করে রেখেছি করোনার পর থেকে, তো এখন অনলাইনের মাধ্যমেই সব কিছু শেখাই, কোনো অসুবিধা হবে না। যারা যোগাযোগ করতে চাইছেন তারা আমার ফোন নাম্বার হচ্ছে seven four three nine four five four two seven nine, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। কল করলে অনেক সময় আমি ধরতে পারি না, বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি। তারা আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখুন, কি জানতে চাইছেন, কোথা থেকে ফোন করছেন হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, আমি সময় করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব যারা শিখতে চাইছেন। তো আজকের যে আলোচনাটা করব, স্বর্গ নরক বিষয়ে আমরা সবাই জানি যে স্বর্গ হচ্ছে পজিটিভ এনার্জি, নরক হচ্ছে নেগেটিভ এনার্জি। আমরা অনেকেই শুনে থাকি যে মরার পর আমরা স্বর্গে যাব, সবাই চাই, আবার অনেকে বলে মরার পরে নরকে যাবে। আমাদের ভ্রান্ত ধারণা একটা কাজ করে, খারাপ কাজ করলে আমরা নরকে যাব এবং ভালো কাজ করলে আমরা স্বর্গে যাব। সেই স্বর্গটা অ্যাকচুয়ালি কোথায়? চক্রওয়াইজ আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও আপনারা স্বর্গের একটা আলোচনা পাবেন। এখানে আর একটু অন্যভাবে বলবো, স্বর্গ কোথায় নরক কোথায় জানেন কি? স্বর্গ নরক এই পৃথিবীতেই আছে, এই পৃথিবীটাই স্বর্গ। ভাবছেন তো, এই পৃথিবীটা যদি স্বর্গ হয় তাহলে এত মানুষ এখানে কেন কষ্ট পাচ্ছে? সেই কষ্ট পাওয়াটা হলো নরক। আপনি কি নেবেন, কি অ্যাকসেপ্ট করবেন, সেটাই হচ্ছে আপনার দেখার শক্তি আপনার কীরকম। যদি আপনাকে পৃথিবীটাকে স্বর্গ হিসাবে দেখেন তাহলে আপনি স্বর্গে বাস করছেন, যদি পৃথিবীটাকে আপনি নরক হিসাবে দেখেন তাহলে আপনি নরকে বাস করছেন। তাহলে কিভাবে আপনি সুন্দর পাবেন? আপনার মাইন্ড, আপনার মাইন্ড আপনাকে ব্রেনকে মেসেজ দিচ্ছে। ধরুন একটা মানুষের প্রতি আপনি ভীষণ বিরক্ত, ধরে নিলাম মাদার ইনলর প্রতি আপনি ভীষণ বিরক্ত, সে হয়তো কিছুই করছে না, বয়স হয়েছে, এক্সট্রা একটা তার দায়িত্ব নিতে হচ্ছে। ফর এক্সাম্পল দিচ্ছি, এরকম আমাদের সমাজে এরকম ঘটে। তো আপনি ভীষণ অতিরিক্ত ভেতর থেকে বিরক্ত বোধ করছেন, কারণ মনে হচ্ছে আপনি নিতে পারবেন না।
এরকম অনেক মানুষই ভাবে যে এক্সট্রা একটা দায়িত্ব আমার মাথায় এসে পড়লো, আমি পাচ্ছি না। রোজে রোজ সকাল হলেই একই চিন্তা, শুতে যাওয়ার সময়তে একই চিন্তা, প্রত্যেক দিন একই চিন্তা। এরকম কিন্তু সবার জন্য নয়, যারা যারা আমি ফর এক্সাম্পল দিচ্ছি, এরকম মানুষ থাকেন তাদের জন্য। বা এরকম কোনো এক্সট্রা মানুষ আছে যাকে দেখাশোনা করতে হয়, বা এরকম কোথাও আপনি ডিউটি যান, সেখানে আপনার পছন্দ নয়, সেখানে বস ভীষণ খুব মানে খাটায়, পরিশ্রম করায়, রেস্ট দেয় না, ছুটি দেয় না, একটা বিরক্ত ভাব। বা অনেক সময় দেখা যায় আমাদের যে ছেলে মেয়েরা কথা শোনে না, আমাদের মনের মতো হয় না, কারণ আমরা যেটা চাই সেটা হয়তো তারা হয় না, কথা শোনে না। বা অনেক সময় দেখা যায় ছেলে বৌমা, ছেলে বিয়ে করে বৌমা আলাদা থাকে, ছেলে বৌমা আলাদা থাকে, আমাদেরকে দেখে না। এরকম বিভিন্ন রকম প্রবলেম আমাদের লাইফে কিন্তু এসে থাকে। এবার কথা হচ্ছে সবাই সবার জীবনশৈলী কিন্তু আলাদাভাবে চালাতে চায়, কেউ কিন্তু আমার মতো হবে এরকম কোনো কোনো কারণ নেই। আমার মতো আপনার মতো কেউ হবে না, আপনি আপনার মতো, উনি ওনার মতো, আমি আমার মতো। সবাইয়ের মধ্যে কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি থাকে। কিন্তু আমরা আশা করি কোথায় যে ও আমার মতো হয়ে চলবে, আমার সন্তান আমার মতো হয়ে চলবে, আমার হাজবেন্ড আমার মতো হয়ে চলবে, আমার ওয়াইফ আমার মতো হয়ে চলবে। এখানে কেউ কারোর মতো হয়ে চলতে পারে না, সবাই সবার মতো আলাদা। বন্ডিংটা কোথায় থাকে? একটা ফ্যামিলিতে বন্ডিং থাকে, সিমিলারলি কিছু জিনিস আমরা অ্যাডজাস্ট করিয়ে থাকি, যেটা আমাদের মেনে নিতে হয় যে এই সংসারটা আমাদের এইভাবে চলে, এইভাবে আমরা মানব। সেখান থেকে কি হয়, আমরা পজিটিভ জিনিস গ্রো করব। কিন্তু যখন আমরা কোনো জিনিসের ওপর বিরক্তি হব যে আমার কথা ও কেন শুনবে না, কেন শুনছে না, প্রত্যেক দিনের নতুন নতুন অশান্তি ক্রিয়েট করছি, জানবেন সেটাই হলো নরক। সংসারটা তখন নরক হয়ে ওঠে, তাই না? তবে হ্যাঁ, যেগুলো হচ্ছে খুব কষ্টকর, যেখানে হয়তো কোনো হাজব্যান্ড এক্সট্রা অ্যাফেয়ারে চলে বা কোনো ওয়াইফ এক্সট্রা অ্যাফেয়ার, এগুলো আলাদা। কিন্তু আমাদের যে সংসার, এমনি যে সংসারে আমরা থাকি, সবাইকে নিয়ে, সন্তানদের নিয়ে, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়িদের নিয়ে, এখানে যখন আমরা দেখি যে কোনোভাবেই আমাদের সঙ্গে একটা বিরক্তকর জিনিস আমাদের মনে হচ্ছে, অনেক সময় বিরক্ত হয়ে যায় এক একটা মানুষ এক একটা জিনিস নিয়ে বিরক্ত হয়ে যায়। যখন সে বিরক্ত হতে শুরু করে তখন তার জীবনটা হেল হয়ে যায়, সেটাই নরকের মতো হয়ে যায়, তাই না? এক একটা সময় কাউকে আর্থিক সাহায্য করতে হয়, তো প্রত্যেক মাস হলেই তাকে টাকাটা দিতে হবে, তখন মেনে নিতে পারে না অনেকে, সেটাকে বলা হয় বিরক্ত। এই বিরক্ত যত হাবি হবে, সেখান থেকে আমাদের মাইন্ড, ব্রেন এবং গোটা বডি হাবি হয়ে যায়, এবং সেখান থেকে সেই এনার্জি ক্রিয়েট হয়, হ্যাপিনেস এনার্জি নয়, ব্যাডলি এনার্জি ক্রিয়েট হয়, তখন আমাদের জীবনটা নরক হয়ে যায়। অনেক সময় এক একটা স্বামী তার জীবনটাকে নরক করে তোলে, এক্সট্রা অ্যাফেয়ার থাকে বা কি বলে ওটাকে ওটাকে তোমার অ্যালকোহল অ্যাডিক্টেড, হ্যাঁ, বাড়িতে কোনো পয়সা টাকা পয়সা দেয় না। তো সেখান থেকে কি হয়, তার স্বামী তার লাইফটাকে হেল করে ছাড়লো। এটাকে বলা হয় নরক, নরক হয়ে গেছে জীবনটা। সন্তানদের খরচাপাতি দেয় না, কিছু নয়, এটা নরক। কিন্তু স্বাভাবিক যদি আমরা জানি, স্বাভাবিক সংসারে যেখানে সবাই হাজব্যান্ড ভালো আছে, ওয়াইফ ভালো আছে, ছেলে মেয়েগুলো মোটামুটি মানুষ হচ্ছে, তারা যেরকম ক্যারি করতে পারছে সেই সাবজেক্টের ওপর পড়াশোনা করছে, সবাই সবার মতো আছে। এখানে যদি আমরা মিলমিশিয়ে নিতে থাকি তখন কি হয়, আমাদের জীবনটা ধীরে ধীরে শুধরে যেতে থাকে। কিন্তু আমাদের মানুষের মধ্যে একটা জিনিস দেখা গেছে, ইচ্ছার কোনো শেষ থাকে না। ভগবান বা ইউনিভার্স আমাদের যতটুকুই দেখ না কেন, তারপরেও আমাদের চাহিদা দিন দিন বেড়েই যায়। যখন সেই চাহিদাগুলো আমরা পূরণ করতে পারি না তখন আমাদের কষ্ট হয়, এবং সেই কষ্টটাই ধীরে ধীরে আমাদের মাইন্ডে হাবি হাবি হয়, ব্রেনে হাবি হয়, এবং সেটা বডিতে রিডিউস হয়, এবং সেখান থেকে আমাদের নেগেটিভ এনার্জি ডিকোড হয়। সেখান থেকে নেগেটিভ এনার্জি যখন আমাদের পুরো বডিতে হাবি হয় তখন আমাদের জীবনটা নরক হয়ে যায়। কারণ আমরা মানুষ জাতি হচ্ছে আমাদের কোনো কিছুতেই সন্তুষ্টি মেলে না। যাই হোক, যখন বাড়ি থাকে না, বাড়ি হলো, তারপরে আমরা বলি গাড়ি হোক, গাড়ির পরে বলি আর একটা ভালো গাড়ি হোক, তারপরে বলি আমাদের আর একটা ভালো বিজনেস হোক, আর একটা চাই। এরকম অনেক কিছু চাহিদা আমাদের মানুষ জাতির মধ্যে থাকে, আমাদের ইচ্ছার মধ্যে কোনো কন্ট্রোল থাকে না। তো এইভাবে আমরা কিন্তু নেগেটিভ এনার্জির ওপর হাবি হয়ে থাকি। বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, আমি জানি না রেকর্ডিংয়ের মধ্যে বৃষ্টির আওয়াজ আসছে কি না, সেজন্য মিউজিকটা একটু বাড়িয়ে দিয়েছি। হুম, ভীষণ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই পৃথিবীটা কিন্তু ভীষণ সুন্দর। এই পৃথিবীটা যিনি সৃষ্টি করেছেন, ক্রিয়েটার যিনি সৃষ্টি করেছেন, ক্রিয়েটার অফ গড, তো সুন্দরভাবে সৃষ্টি করেছেন, যেখানে কোনো কমতি নেই। কমতি আছে আমাদের মধ্যে। দেখুন না, পশু পাখিগুলোর কোনো নিজস্ব বাড়ি নেই, তাদের কোনো মাথা ব্যথাও নেই কোথায় থাকবে। কারোর বাড়ির ছাদের কাছে গিয়ে বাসা বানাচ্ছে, কোনো গাছে থাকছে, হুম, কোনো কুঠুরিতে গিয়ে থাকছে, তো তাদের কোনো চিন্তাই নেই। তাদের কোনো ডাক্তারও নেই যে সর্দি করলে কাশি হলে তারা ডাক্তারের কাছে যাবে। তো পৃথিবীটাকে ওরা সুন্দরভাবে মেনে নিয়েছে। কোনো প্রাণীর কোনো বাসা নেই, তারা নিজেদের মতো করে কোথাও একটু আশ্রয় নিয়ে থাকে। কিন্তু মানুষ জাতির হচ্ছে সব কিছু দরকার, আশ্রয় চাই, খাবার চাই, কাপড় চাই, এডুকেশান চাই, সব চাই। তাতেও কিন্তু মানুষ আজকের দিনে খুশি নেই। তো মানুষ নেগেটিভ এনার্জিতে ভরে যাচ্ছে ধীরে ধীরে, এবং এটাই মানুষের কাছে নরক। এই পৃথিবীটার চেয়ে সুন্দর আর কোথাও নেই কিচ্ছু। তাহলে কি হচ্ছে, আমরা আমাদের এনার্জিটাকে কিভাবে প্রোভাইড করছি, কিভাবে ক্রিয়েট করছি, আমাদের মাইন্ডকে আমরা কিভাবে মেসেজ দিচ্ছি, যা আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট। যদি আমাদের আরও কিছু চাই তাহলে আমাদের ওপর বিশ্বাস রাখতে হবে, আজ আমার যতটুকু আছে আমি নিশ্চয়ই আরেকটু একটু করে বাড়াবো, নিশ্চয়ই হবে, এটা আলাদা।
কিন্তু যদি এইভাবে ভাবি আমার কাছে কেন এটা নেই, ওর কাছে কেন এটা আছে, আমার কবে হবে, এটা হলো অশান্তি। তখন এখান থেকে কী হয়, নেগেটিভ এনার্জি হাবি হয়। তো সেটাই হলো নরক যন্ত্রণা, কষ্ট পাওয়া। এমনকি এখানে দেখবেন কোনো মানুষ যখন বহুত পাপ কাজ করে, আপনারা মিলিয়ে নেবেন, আপনাদের সমাজে অনেক মানুষ এরকম আছে, দেখবেন শেষ বয়সে বা মৃত্যুর সময় অনেক সময় তারা বেড সুল হয়ে যায়, তাদেরকে তারা ভীষণ মৃত্যুর সময় কষ্ট পায়, তাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, এমন কিছু অসুখ হয়ে যায় দেখে দেখা যায় না। তাদের কাছে অর্থ আছে, সব আছে, কিন্তু খেতে পারে না। অনেক বাড়িতে অর্থ আছে কিন্তু সেই বাড়িতে এমন প্রবলেম আছে সেই মানুষটা খেতে পারে না। তো এগুলোকেই বলা হয় নরক। এবং এই পৃথিবীতে যারা যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি, আমি বলছি না যে এখানে চলো একটা রুটি হয়েছে তাতেই খুশি হও, না, আমাদের চেষ্টা করতে হবে, আমাদের যতটুকু প্রয়োজন আমরা কিন্তু চেষ্টা করে যাব যে আমাদের এটুকু প্রয়োজন আছে, আমরা সেই প্রয়োজনটাকে মেটাবো। এবং এর মধ্যেই যারা আমরা খুশি আছি, প্রকৃতির দিকে তাকাবেন, প্রকৃতির দিকে তাকিয়ে দেখবেন যে নেচার কত সুন্দর। একটা ফুল গাছে যখন ফুল ফোটে, সে এটা ভাবে না যে ফুলটা কোথায় যাবে, কোনো কবরস্থানে যাবে, কোনো ডেড বডির ওপর যাবে, নাকি দেবতার পায়ে যাবে, সে কিছুই ভাবে না। সে শুধু ভাবে আমার কাজ হলো ফুলটা ফোটা, ইউনিভার্স আমাকে এই কাজটাই দিয়েছে, আমি ফুলটা ফুটবো, কোথায় যাব আমি চিন্তা করব না। একটা গাছে যখন ফল হয়, সেই ফলটা কখনোই ভাবে না এই ফলটা দেবতার কাছে যাবে নাকি কোনো পাখি খাবে নাকি মানুষ খাবে, সে একদম চিন্তা করে না। তার কাজ সেটা, সেটা সে করছে। তাই প্রকৃতি এত সুন্দর, পাখি তাই এত সুন্দর, পাখিদের ডাক এত সুন্দর, নেচার তাই এত সুন্দর, গাছপালা তাই এত সুন্দর। যখন বর্ষা হয় প্রকৃতির দিকে তাকিয়ে দেখবেন গাছগুলো সুন্দরভাবে যেন এনার্জি ক্রিয়েট করছে, তারা যেন ভীষণ ছন্দে নাচছে। যারা বুঝতে পারবেন, প্রকৃতির সঙ্গে যারা অ্যাটাচ থাকবেন, দেখবেন প্রকৃতি কত সুন্দর, নেচার কত সুন্দর। কিন্তু আমাদের এই মানুষের মধ্যে আছে বিভিন্ন রকমের স্টেপ বাই স্টেপ দুঃখ, একটা মেটে তো আর একটা আসে, একটা মেটে তো আর একটা আসে। তো জানবেন এই পৃথিবীটাই কিন্তু স্বর্গ, এই পৃথিবীটাই কিন্তু নরক। আমাদের রিলেশনশিপ যদি আমরা ভালো করতে পারি তাহলে সেটাই স্বর্গের সুখ। আমরা বলি না যে স্বর্গের সুখ, আমার এই সংসার হলো স্বর্গের সুখ। কি করে বলি এটা আমরা? এটাই তো স্বর্গ। আর যেই সংসারে শুধুমাত্র অশান্তি, প্রত্যেক দিন সকাল থেকে উঠেই কেচাকেচি অশান্তি, সেই সংসারটা হয়ে যায় নরকের মতো, মানুষ সেখানে থাকতে চায় না। এখানে আর একটা কথা বলে রাখি, পজিটিভ থাকার জন্য আমাদের বাড়িঘর সবসময় পরিষ্কার রাখতে হবে। চাই আপনি মেড দিয়েই করুন, নিজেই করুন। ঘর বাড়িতে রোদ ঢোকাবেন, জানলা কপাটগুলো খুলে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। প্রত্যেক দিন সকালে ওঠার চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি, সকালে স্নান করুন এবং ইউনিভার্সের কাছে প্রে করুন, গ্র্যাটিটিউড শো করুন এবং অ্যাফার্মেশন করুন। তাহলে দেখবেন জীবন অনেক শুধরে গেছে।
এবং সুস্থ কামনা করুন, বাড়ির খাবার খান, বাড়ির তৈরি যে খাবারগুলো হয় সেই খাবারগুলো খান। প্যাকেটজাত খাদ্য বা বাইরের খাবার যতটা পারা যায় অ্যাভয়েড করুন। যারা দুজনেই অফিস করেন তাদের হয়তো প্রবলেম, কিন্তু অফিস করছেন বাড়িতে কাজের লোক রাখুন, যেন বাড়িতেই রান্না হয়। তাহলে দেখবেন শরীর যদি সুস্থ থাকে তাহলে আমাদের মন সুস্থ থাকবে। মন সুস্থ থাকলে আমরা সব কিছু হ্যান্ডেল করতে পারবো, কি করলে কি হবে, সন্তানদের ভবিষ্যৎ করতে পারবো, নিজেদের ভবিষ্যৎ করতে পারবো। এবং যদি ফ্যামিলিতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে যেই প্রবলেম হচ্ছে সেটা আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। তাতে করে দেখবেন সেই অশান্তিটা বহু দূর যাবে না, অনেক বড় হবে না, কেউ শেষ হয়ে যাবে না। আমাদের ফ্যামিলিতে এরকম অনেক সময় দেখা যায় ঝগড়ার পরে কেউ না কেউ সুইসাইড করে নিয়েছে, তো হয়তো রাগেতেই সে করেছে, সেই পর্যন্ত রাগটা গড়াতে দেবেন না। ফ্যামিলি মেম্বার্সদের সবাই উচিত সবাইকে হেল্প করা। আমাদের পরিবারে অনেক মানুষ থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, সংসারে ছেলে বৌমারা থাকে, কোথায় যাবে? সবাইকে এখানেই থাকতে হবে, উপায় তো থাকে না। তো আমরা সবাই এগুলোকে আন্ডারস্ট্যান্ডিং করে নেব, তাহলেই দেখবেন জীবনটা আমাদের কিন্তু স্বর্গ, এই পৃথিবীটাই স্বর্গ। এমন কিছু ভালো ভালো মানুষ আছে যাদের যাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, যারা আপনাকে ভালো পথ দেখাবে, যারা আপনাকে এই চিন্তাধারা থেকে মুক্ত করাবে, আপনাকে আলোচনার মাধ্যমে বোঝাবে, আপনাকে কোনো পথ দেখাবে, সেখান থেকে দেখবেন আপনি পথ পেয়ে গেছেন। ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন, তাদের সঙ্গে আলোচনা করুন, কথা বলুন। ফালতু আলোচনা করবেন না কোথাও, ফালতু গসিপ বা আমি তো বলবো যে টিভির মধ্যে যে কি বলে এগুলো সিরিয়ালগুলো হয়, এগুলো অ্যাভয়েড করুন। সবচেয়ে ভালো অশান্তির কাল হচ্ছে এইটা, এটাকে বন্ধ করুন। ফোনের মধ্যে নেগেটিভ জিনিস দেখবেন না, পারলে ভালো ভালো গান শুনুন, মোটিভেশনাল কোনো ভিডিও দেখুন। ভীষণ আওয়াজ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মোটিভেশনাল কোনো ভিডিও দেখুন এবং ভালো মেন্টরের সঙ্গে যোগাযোগ করুন, নিজেকে ইউনিভার্সের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনার ঈশ্বর আল্লাহ গড যেই ধর্মেই আপনি হন, সেখানে সেই ঈশ্বর আল্লাহ গডের সঙ্গে আপনি নিজে কানেক্ট হতে থাকুন এবং নিজেকে ভালোবাসুন। সবার প্রথম হচ্ছে নিজেকে ভালোবাসুন। নিজেকে বলুন I love myself, I love me. নিজের নাম ধরে বলুন আমি তোমায় ভীষণ ভালোবাসি। কেউ আপনাকে নাই ভালোবাসুক, আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন। দেখবেন ধীরে ধীরে এই পৃথিবীটা আপনার কাছে স্বর্গের সমান হয়ে উঠেছে, এই সংসারটাই আপনার কাছে স্বর্গের সমান হয়ে উঠেছে। নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে যতটা যতটা পারা যায় ততটা রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি টিপটপ করে গুছিয়ে রাখুন। বাচ্চাদের ছোটোবেলা থেকেই শেখান যে কীভাবে তার বই খাতা গোছাতে হয়, কীভাবে খাবার খেতে হয়, হ্যাঁ, এইভাবে সমস্ত কিছু আপনার কাছে যতটুকু শিক্ষা আছে ততটুকু দিয়ে গোছানো শিক্ষা বলা হয়, এগুলো দিয়ে আপনি একটু একটু করে পরিবারটাকে সুন্দর আপনিই করতে পারবেন।
এবং এই পৃথিবীটাই হলো স্বর্গ। এই চুরাশি লক্ষ জনির পর আমরা মানুষ জন্ম পেয়েছি। কোথায় স্বর্গ আছে, কোথায় নরক আছে আমরা আজও জানি না। কোথায় গেলে স্বর্গে যাব কি না, উপরে কোনো স্বর্গ আছে কি না, নিচে কোনো নরক আছে কি না, আমাদের কেউ বলে দিতে পারবে না। মৃত্যুর পরে আমাদের কেউ বলবে না। অতএব এই পৃথিবীতে খুব আনন্দের সঙ্গে বাঁচুন, পরম আনন্দের সঙ্গে বাঁচুন, এটাই হবে আপনার স্বর্গে থাকা। প্রত্যেকটা সংসার কিন্তু স্বর্গের সমান আমরা নিজেরাই করতে পারি, আর প্রত্যেকটা সংসারকে নরক আমরা নিজেরাই করতে পারি। অতএব প্রত্যেকের ডিউটি আছে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্সের ডিউটি আছে প্রত্যেকটা সংসারকে স্বর্গ করে তোলা। আমি তো বলবো এই মাঝে মাঝে কোথাও ছোটোখাটো জায়গায় ঘুরে আসুন, ন্যাচারাল কোনো জায়গায়, সামনে হতে পারে, বা যদি না কোথাও যান বাড়ির ছাদে উঠে যান, খুব সকালে প্রকৃতির দিকে চেয়ে থাকুন, সন্ধ্যার একটু আগের মুহূর্তে প্রকৃতির দিকে চেয়ে থাকুন, নীল আকাশের নিচে কিছুক্ষণ থাকুন, দেখুন প্রকৃতি প্রকৃতি কত সুন্দর। প্রত্যেকটা ঋতুকে উপভোগ করুন। বৃষ্টির সময় জানলা দিয়ে দেখুন বৃষ্টিগুলো কি সুন্দর পুকুরে পড়ছে, গাছের মধ্যে পড়ছে, গাছগুলো কি সুন্দর হাসছে। শীতের দিনে ঘন কুয়াশাকে দেখতে থাকুন, গাছের মধ্যে কিভাবে কুয়াশা পড়ে আছে। শীতটাকে উপভোগ করুন। গ্রীষ্মকালের ভোরবেলাটাকে উপভোগ করুন, উপভোগ করুন সেই বসন্তকালের হাওয়াকে। ফুল গাছ বসান, বাড়িতে কিছু গাছ লাগান, দেখবেন গাছ আমাদের ভীষণ এনার্জি দেয় কিন্তু। তো অতএব আমি সবসময়তেই বলবো নেচারের সঙ্গে কানেক্টে থাকুন, নেচার আপনাকে কিন্তু সেই স্বর্গের সুখ দেবে। আর নিজেকে ভালোবাসুন, নিজেকে পজিটিভ রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি রাখুন, কিচেনকে পরিষ্কার রাখুন, বাথরুমকে পরিষ্কার রাখুন, নিজে পরিষ্কারে থাকুন, আর ভালো ভালো গান শুনুন, মোটিভেশনাল কোনো বই পড়ুন, মোটিভেশনাল কোনো ভিডিও দেখুন, ভালো ভালো স্যার ম্যাডাম বা টিচারদের সঙ্গে কন্ট্যাক্টে থাকুন, আর মেন্টরের সঙ্গে সাক্ষাৎ করুন যিনি আপনাকে উপদেশ দেবেন। ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হন, আপনার ঈশ্বর আল্লাহ গডের সঙ্গে কানেক্ট হন, গ্র্যাটিটিউড প্রে করুন, ক্ষমা প্রার্থনা করুন, হো ও কোনো কোনো প্র্যাকটিস করুন, আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়া ইউটিউবে হো ও কোনো কোনো লিখলে আপনারা পেয়ে যাবেন। জীবন স্বর্গের মতনই হয়ে উঠবে। এই পৃথিবীটাই অ্যাকচুয়ালি স্বর্গ, এখানেই আছে স্বর্গ, এখানেই আছে নরক। শুধু আমাদের নিজেদের চুজ করতে হবে যে আমরা স্বর্গটা চুজ করব না নরকটা চুজ করব। আমরা আমাদের মাইন্ডকে যেদিকে নিয়ে যাব সেদিকেই আমাদের মাইন্ড যাবে। আমাদের মাইন্ড যদি বিরক্ত হতে থাকে, বিরক্ত হতে থাকে, বিরক্ত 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 বিরক্ত, আরও বিরক্ত, আরও বিরক্ত, আরও বিরক্ত, জীবন শেষ, নরক। খেতে বসেও আমরা গজগজ করছি, আমরা শুতে গিয়েও ঘুমোতে পারছি না, এপাশ ওপাশ করছি, গজগজ করছি, সকাল হলে ফের শুরু হয়ে যাচ্ছে, শাশুড়ি বৌমার সঙ্গে যায় যায় ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছি, এটাই তো নরক।
তো আমরা যেটা আমাদের পক্ষে সম্ভব সেটুকু আলোচনার মাধ্যমে মেটাবো, যতটুকু পয়সা আমাদের কাছে আছে সেটুকুর মধ্যেই সুন্দর করে আমরা বাঁচব। কারণ আমাদের প্রত্যেকের কাছে কোটি কোটি টাকা নেই, জীবন চালাবার মতো প্রত্যেকের কাছেই টাকা আছে। তবে আমাদের অনেক সময় অনেক বিপদ আসে, সেই বিপদের টাইম কিন্তু জানবেন সারা জীবনের জন্য স্থায়ী থাকে না, এগুলোও আবার চলে যায়। যেমনি ডিপ রাত আসে তেমনি ভোরও হয়, মনে রাখবেন। তো সবসময় তার কাছে শরণাগত থাকুন যিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি নিজেই নিজের মধ্যে যে পাওয়ার আছে সেই পাওয়ারকে জাগৃত করুন আর নিজেই স্বর্গের সুখ উপভোগ করুন। দেখবেন একটা গরিব মানুষও সেও কিন্তু অনেক সুখে ঘুমোচ্ছে, যা একজন ধনী ব্যক্তি অনেক দামি পালঙ্কে শুয়েও তার ঘুম আসছে না। আর একজন গরিব মানুষ তার ভাঙা ঘরে, তার গরম ঘরে, সে তার মানে গরম হচ্ছে সেইভাবে পাখাটাও চলছে না ঠিকভাবে, সে কিন্তু সেখানেই সুন্দরভাবে ঘুমোচ্ছে। জানবেন স্ট্রেস, স্ট্রাগল আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে আছে, কি গরিব কি বড়লোক। বড়লোক হলে তার বিজনেসের স্ট্রাগল আছে, চিন্তা আছে। আমরা দূর থেকে দেখি অনেক বড় তার ব্যবসা, অনেক বড় বাড়ি গাড়ি, আমরা ভাবি তার অনেক কিছুই আছে, কিন্তু তারও হেডেক আছে, তার মতো তার হেডেক, তার মতো তার খরচা, তার মতো তার বিলাসিতা। আবার একজন গরিবের মধ্যেও সেই কষ্ট আছে, কিন্তু এরই মধ্যে আমরা আমাদের স্বর্গকে তৈরি করব। আমরা প্রত্যেকেই আমরা স্বর্গ তৈরি করতে পারি, আমরা প্রত্যেকেই কিন্তু নরক বানাতে পারি আমাদের লাইফকে। অতএব আমরা এখন থেকে সুন্দরভাবে পজিটিভ এনার্জি ক্রিয়েট করব আর আমরা স্বর্গ তৈরি করব। পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, সুন্দর জায়গায়, পাহাড়ি এলাকা, নদী এলাকায় ঘুরে আসুন, খুব কাছাকাছি পাঁচ দশ মিনিটের পথ, ফাঁকা মাঠে গিয়ে একটুখানি দেখুন, ঘুরে আসুন, দেখুন চারিদিকটা। নদীর ধারে চলে যান, ছাদে চলে যান, আবার কখনো সময় হলে একটু দূরে বেরিয়ে পড়ুন, কোথাও ঘুরে আসুন, মাইন্ড পজিটিভ হয়ে যাবে, দেখবেন সত্যিই জীবনটা সুন্দর। এমনকি বাড়ির ফ্যামিলির মধ্যে ফ্যামিলি মেম্বারদের সঙ্গে বন্ডিং করুন, ছোটোখাটো গেট টুগেদার করুন, দু চারজন খুব আত্মীয়, ক্লোজ আত্মীয়দের ডেকে নিয়ে এসে সুন্দর অনুষ্ঠান করুন, দেখবেন জীবন সুন্দর লাগছে। যতটুকু আমাদের আমাদের শক্তি আছে, আমাদের ক্ষমতা আছে, যতটুকু আমরা আর্নিং করতে পারি তারই মধ্যে ম্যানেজ করুন, সব কিছু উপভোগ করুন। খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি যাওয়া, পুজো বাড়ি যাওয়া, মানুষকে হেল্প করা, সব কিছু করুন। কাউকে হেল্প করে দেখুন, নিজের মনটা ভীষণ ভালো লাগবে। তাহলে এইভাবে আমরা নরক বা স্বর্গ এই পৃথিবীতেই পেতে পারি। পৃথিবীটাই হলো স্বর্গ, যদি আমরা ভাবি পৃথিবীটাই স্বর্গ, যদি আমরা ভাবি এই পৃথিবীটাই নরক।
তবে একজন একটা পাখিকে দেখে আপনি বুঝতে পারবেন ওরা স্বর্গেই বাস করছে। একটা পশুকে দেখে বুঝতে পারবেন ওরা স্বর্গেই বাস করছে। ওরা কারোর ধার ধারেন না, না আছে ওদের নিজস্ব কোনো হসপিটাল, না আছে কোনো ডাক্তারি চেম্বার, না আছে কোনো স্কুল, না আছে কোনো বাড়ি, না আছে জায়গা নিয়ে মারামারি, এক ইঞ্চি জায়গা নিয়ে মারামারি, না আছে কোনো ওদের দলিল, না আছে কোনো পোশাক, কিছুই নেই। ওরা সম্পূর্ণ ন্যাচারাল। মানুষের সব কিছু থেকেও আজ কষ্টে আছে। অতএব আমরা ক্রিয়েট করব আমাদের লাইফের স্বর্গ। স্বর্গ মানে পজিটিভ এনার্জি, নরক মানে নেগেটিভ এনার্জি। অতএব আমরা সবাই পজিটিভ এনার্জিকেই চাইব। অতএব আমরা নিজেরাই ক্রিয়েট করব, যেভাবে বললাম ওইভাবে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।